الله أكبر.
يجب أن تسقط وستسقط إن شاء الله.
মুসলমানরা যখন নির্যাতিত, তখন ফিলিস্তিনের মুসলমানেরা যখন নির্যাতিত নির্পীড়িত, তখন মুসলিম বিশ্বের মধ্যে যিনি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, একমাত্র তিনি রুখে দাঁড়িয়েছেন বাতিলের বিরুদ্ধে।
মুমিনরা তো ভাই ভাই বলেছে কোরআন, বলেছে কোরআন। মুমিনরা তো ভাই ভাই বলেছে কোরআন, বলেছে কোরআন।
পৃথিবীর জমিনে কোনো মুসলমান যদি বিপদে পড়ে, সেই মুসলমানদেরকে সাহায্য করা আরেক মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়। এই কথাটা যদি কোনো মুসলমান অনুভব করতে না পারে, তাহলে বুঝতে হবে সেই মুসলমানের ইমানের মধ্যে প্যারালাইসিস হয়ে গেছে। কারণ আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কারভাবে কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন যে এক মুসলমান আর এক মুসলমান এরা হলো ভাই, তোমরা পরস্পর পরস্পরের ভাই। সুতরাং পৃথিবীতে কোনো মুসলমান যদি বিপদে পড়ে, তার জন্য দোয়া করা, তার সাহায্যের জন্য এগিয়ে যাওয়া, এটা মুসলমানদের জন্য একান্ত কর্তব্য। সেই মর্দে মুজাহিদের জন্য আমরা যেন সকলে দোয়া করি, বেশি বেশি যেন নফল নামাজ করে দোয়া করি। আসুন আমরা সকলে এক মুসলমান আর এক মুসলমানের ভাই।
মুমিনরা তো ভাই ভাই বলেছে কোরআন, বলেছে কোরআন। মুমিনরা তো ভাই ভাই বলেছে কোরআন, বলেছে কোরআন। মুমিনরা তো ভাই ভাই বলেছে কোরআন, বলেছে কোরআন। মুমিনরা তো ভাই ভাই বলেছে কোরআন, বলেছে কোরআন।